আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। মির্জা ফখরুল বলেছেন, যদি Awami League এর মতো করি আমাদেরও একই দশা হবে। আমি এই BNP র এই রাজনীতিবিদদের, তারেক রহমান সহ তাদের নেতাদের কথা শুনে খুবই ভালো লাগতেছে যে তারা এত পরিপূর্ণ হয়েছেন রাজনীতিবিদ হিসাবে, এত পরিপক্ক কথাবার্তা বলতেছেন, আসলেই মানে চমক দেখানোর মতো। তারেক রহমান পাঁচই আগস্টের পরে এ পর্যন্ত বেশ কয়েকবার অনলাইনে ভাষণ দিয়েছেন। তার কথাও শুনে মনে হলো যে আসলেই তিনি একটা পরিপূর্ণ পরিপক্ক রাজনীতিবিদ। এবং মির্জা ফখরুল এই পনেরো বছর যেভাবে এই দলটাকে সযত্নে কঠোরভাবে এই দলটাকে চালিয়ে আসছেন, সত্যি সে মানে অনেক বড় একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই পনেরো বছরে এত অত্যাচার, অনাচার, নির্যাতন সহ্য করেও এখনো পর্যন্ত তারা মাজা সোজা করে দাঁড়িয়ে আছে এবং এই মুহূর্ত পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় দল হিসাবে তারা নিজে নিজেদের এখন ধরে রেখেছেন। এই জন্য আসলেই ধন্যবাদ পাওয়ার যোগ্য। মির্জা ফখরুল একটা জনসভায় এই কথাগুলো বলছেন। প্রথম আলো কি বলছে একটু শোনেন। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা যদি Awami League এর মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই রকম দশা হবে। আজ বুধবার দুপুরে ঠাকুরগাঁও হরিপুর উপজেলার ঈদগাহ মাঠে উপজেলা BNP আয়োজিত জনসভায় মির্জা ফখরুল এই কথা বলেন। মির্জা ফখরুল বলেন, BNP জামায়াতের নেতা কর্মীদের নির্যাতনের জন্য Awami League আয়নাঘর বানিয়েছিল। এই ভয়াবহ দানব ফ্যাসিবাদী হাসিনা সরকার দুই হাজার মানুষকে খুন করেছে। গুলিতে কারোর হাত চলে গেছে, কারোর পা চলে গেছে, কারোর মাথার খুলি উড়ে গেছে। আজকে মুক্ত বাতাসে আমরা বাস করছি, কিন্তু মনে রাখবেন সেই পর্যন্তই মুক্ত থাকবো যতদিন আমরা স্বাধীন রাখতে পারবো। কি সুন্দর কথা, কি পরিপক্ক কথা, একটা রাজনীতিবিদের মতো কথা। আমরা যদি Awami League এর মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই রকম দশা হবে। BNP নেতাকর্মীদের কাছে অনুরোধ, আপনার নিজেদের মানুষের কাছে নিজেকে প্রিয় বানান। ওফ, চরম ধন্যবাদ এত সুন্দর একটা কথা বলার জন্য। কারোর উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন করবেন না। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, দেশে যে বিজয় অর্জন হয়েছে সেই বিজয় কিন্তু নষ্ট হতে দেবেন না। যে সুযোগ আসছে দেশকে সুস্থ করার, ভালো করার, সেটা যেন না হারায়। উপ জনসভায় জেলা BNP র সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, সহসভাপতি অমুক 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 অমুক, এখন তো নেতার অভাব নেই, সব নেতা এখন হাজির। যাই হোক, এত সুন্দর পরিপক্ক রাজনীতিবিদের কথা বাংলাদেশে মনে হয় এর আগে কেউ বলে নাই, এই প্রথম শুনলাম। তবে BNP যারা নেতাকর্মী আছেন, নেতারা বিশেষ করে যারা নেতা আছেন, তাদের বিশেষ অনুরোধ জানাই, আপনারা আপনাদের নেতাকর্মীদের কঠোর হস্তে কঠোর হাতে নির্দেশ প্রদান করেন যেন তারা বিভিন্ন জায়গায় অলরেডি শুরু করে অলরেডি মানে শুরু করছে কিছু কিছু জায়গায় তাদের দাপট দেখানো, মনে হচ্ছে তারা এখনই ক্ষমতায় চলে গেছে। এগুলোর জন্যে আইন শৃঙ্খলা বাহিনী নষ্ট হবে, আইন শৃঙ্খলা পরিবেশ নষ্ট হবে এবং আপনারা নিজেরাও সমস্যায় পড়বেন, ক্ষমতায় যেতেও আপনাদের বাধা হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। তো ক্ষমতায় যাওয়ার আগেই যদি আপনাদের এই কর্মীরা, এই নেতারা যদি এইসব করে, তাহলে আসলে তো সেটা ভালো হয় না। তাহলে Awami League যা করে আসে তারাও তো তাই করতেছে। এই জন্যে তারেক রহমান BNP র ভাইস চেয়ারম্যান, তিনিও বারবার করে বলেছেন যে যে স্বাধীনতা তারা এখন পেয়েছেন এটা নষ্ট হতে দেবেন না। এই জন্যে নেতাকর্মীদের কঠোরভাবে নির্দেশ দিয়ে দেন তারা যেন কোনো অপরাধ অন্যায় না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।